সংবিধানে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত করা দ্বি কক্ষবিশিষ্ট সংসদ প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতায় ভারসাম্য আনা উপরাষ্ট্রপতি ও উপপ্রধানমন্ত্রী ও সৃজনসহ বাষট্টি সংস্কার প্রস্তাব দিয়েছে বিএনপি মঙ্গলবার ছাব্বিশ নভেম্বর সকালে জাতীয় সংসদ ভবনে সংবিধান সংস্কার কমিশনের কাছে নিজেদের লিখিত প্রস্তাব জমা দেয় দলটি তবে বিএনপির মতে সংবিধান সংস্কারের বাস্তবায়ন করবে নির্বাচিত সরকার মঙ্গলবার জাতীয় সংসদে সংবিধান সংস্কার কমিশনের কার্যালয়ে কমিশন প্রদান অধ্যাপক আলী রিয়াজের হাতে বিএনপির প্রস্তাবনা জমা দেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সকাল এগারোটার পরে তিনি কার্যালয়ে আসেন প্রায় আধ ঘন্টার মতো ছিলেন বিএনপির প্রতিনিধি দলের সদস্যরা পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন সালাউদ্দিন আহমেদ সংবিধান সংস্কার কমিশনের কাছে বিএনপির প্রস্তাবনার কথা তুলে ধরে সালাউদ্দিন আহমেদ বলেন সংবিধানের প্রস্তাবনা সূচনা থেকে শুরু করে তফসিল পর্যন্ত বাষট্টিটি জায়গায় বিভিন্ন প্রস্তাব সংশোধনীর প্রস্তাব জমা দিয়েছি কমিটি বিবেচনা করবেন বলে আমরা আশা করি প্রস্তাবনার মূল অংশে বাংলাদেশের রাজনীতির চৈত্র পরিবর্তনের বিধান পনেরোতম সংশোধনীর মাধ্যমে আওয়ামী লীগ করেছিল সেগুলি সহ কিছু নতুন প্রস্তাব বিএনপি দিয়েছে বলে জানান সালাউদ্দিন আহমদ তিনি বলেন প্রস্তাবে বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা এবং জুলাই আগস্ট বিপ্লবের শহীদদের রক্তের অঙ্গীকার ও বাংলাদেশের বর্তমান বাস্তবতা বিবেচনা করে ভবিষ্যতে যাতে সংসদীয় এক নায়কতন্ত্র সৃষ্টি না হয় সেগুলো মাথায় রেখে আমাদের প্রস্তাবনা দিয়েছি আমরা সংবিধান সংস্কার কমিশনের প্রধানের কাছে আমাদের বিএনপির পক্ষ থেকে সংবিধান সংস্কার বিষয়ে প্রস্তাবনা পেশ করতে এসেছিলাম ওনাদের কাছে আমরা প্রদান করেছি মোট প্রস্তাবনা আর সংবিধানের প্রিয় সূচনা থেকে শুরু করে তফসিল পর্যন্ত মোট বাষট্টিটি জায়গায় আমরা বিভিন্ন রকমের প্রস্তাব সংশোধনের জন্য আমরা করেছি প্রস্তাব করেছি এগুলো ওনাদের কাছে জানা ওনারা বিবেচনা করবেন বলে আমরা আশা করি আমরা প্রস্তাবনার মূল অংশে যেগুলো বাংলাদেশের রাজনৈতিক ক্যারেক্টার পরিবর্তন করে দেওয়ার মতো যে সমস্ত বিধান পঞ্চায়েত সংশোধনের মাধ্যমে আওয়ামী লীগে ছিল ওগুলো সহ আর কিছু নূতন প্রস্তাব আমরা করেছি সেই প্রস্তাবের মধ্যে বাংলাদেশে বর্তমানে জনগণের আকাঙ্ক্ষা এবং জুলাই আগস্ট বিপ্লবের শহীদের অঙ্গীকার রক্তের আকাঙ্ক্ষা এবং বাংলাদেশ বর্তমান বাস্তবতা এগুলোকে বিবেচনায় নিয়ে এবং ভবিষ্যতে যাতে পার্লামেন্টারি ফোয়ারের সৃষ্টি না হয় এখন হয়তায়কতন্ত্রের সৃষ্টি না হয় সেগুলো মাথায় রেখেই আমরা আমাদের সমস্ত প্রস্তাবনাগুলো দিয়েছি যেমন আমরা রাষ্ট্র ক্ষমতায় প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য অনায়নের জন্য বিধান রেখেছি এবং পরপর দুবারের বেশি প্রধানমন্ত্রী পদে কেউ আসীন হবেন না সেই বিধান রেখেছি আমরা নতুন করে পার্লামেন্টের উচ্চ কক্ষ সৃষ্টির বিধান প্রস্তাব করেছি এবং জুডিশিয়ারির ক্ষেত্র আমরা নতুন কিছু প্রস্তাবনা দিয়েছি যাতে অবস্থান আদালত সমূহের নিয়ন্ত্রণ সুপ্রিম কোর্টের হাতে থাকে এবং সেটা যথোপযুক্তভাবে নিয়ন্ত্রিত হয় আর আমরা নতুন পদ হিসেবে উপরাষ্ট্রপতি উপপ্রধানমন্ত্রী পদ বিষয়টা আগে এক সময় ছিল সেটা আমরা পুনঃপ্রবর্তনের বিধান রেখেছি প্রস্তাব করেছি এইভাবে যে সমস্ত বিষয়ে মানুষের আকাঙ্ক্ষা বেশি যেমন তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রবর্তন এটা মানুষের এক নম্বর আকাঙ্ক্ষা জনগণ সেটা আদালত বিচারাধীন আছে এখন রিভিউতে আশা করছি সেটা মানুষের পক্ষে একায় আসবে এবং গণভোটের বিধান যেটা আর্টিকেল এইট ফর্টি সিক্স ফর্টি এইট ফিফটি সিক্স এন্ড ওয়ান ফর্টি টু যেগুলো পরিবর্তন আনতে গেলে এবং প্রস্তাবনাতে পরিবর্তন আনতে গেলে যে গণভোটের বিধান ছিল যেটা আওয়ামী লীগ উড়িয়ে দিয়েছিল সেগুলো পুনঃপ্রবর্তনের দিকে আমরা প্রস্তাব করেছি এইভাবে আমরা প্রস্তাবনা প্রজাতন্ত্র নির্বাহী বিভাগ বিচার বিভাগ আইন বিভাগ সহ এবং নির্বাচন নির্বাচন কমিশন সহ সর্বত্র তফসিল সহ আমরা সব বিষয়ে করেছি যাতে একটি গণতান্ত্রিক সংস্কার সাধিত হয় সংবিধানে এবং সেটার উপকার বাংলাদেশের জনগণ পায় এবং সব ক্ষেত্রে যেন একটা ব্যালেন্স অফ পাওয়ার সৃষ্টি হয় বাংলাদেশের রাষ্ট্রের সমস্ত অঙ্গের মধ্যে এগুলো আমরা প্রস্তাব করছি ধন্যবাদ সংবিধান সংশোধনের প্রস্তাব করেছি আমরা ব্যাপক ভিত্তিক যাতে এটা গণতান্ত্রিক সংবিধান সংশোধন হয় এবং জনগণের আকাঙ্ক্ষা পূরণ সংবিধান সংস্কার কমিশন তাদের গুলো সরকারের কাছে প্রদান করবেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে তারপরে উনি সবার সাথে আলোচনা করবেন রাজনৈতিক দল স্টেক হোল্ডার বিশেষজ্ঞ সমাজের বিভিন্ন শ্রেণীর প্রতিনিধি সামাজিক শক্তি সবার সাথে আলোচনা করে সেটা ওনারা চূড়ান্ত করবেন এবং এই চূড়ান্ত করার পরে দেখা যাবে অধিকাংশ ক্ষেত্রেই সবাই একমত পোষণ করেছে কিছু কিছু ক্ষেত্রে তো দ্বিমত থাকতেই পারে তো যে সমস্ত বিষয়ে মত পোষণ হবে সেগুলো আমরা যদি অঙ্গীকার করি এবং নির্বাচনী ম্যানিফেস্টোতে যদি সেটা প্রতিফলন করি

নিশ্চয়ই আপনার অনুমান করতে পারছেন আমরা এখন পর্যন্ত সেটা পড়ি করিনি ফলে তাদের প্রস্তাবগুলির বিষয়ে তো মন্তব্য করা সম্ভব নয় আমার পক্ষে যতক্ষণ আমরা পড়ছি অন্যান্য যে সমস্ত সেগুলো অন্যান্য দলের পক্ষ থেকে আমরা প্রস্তাব পেয়েছি সেগুলো আমরা পড়ি আমাদের দায়িত্ব হচ্ছে যে বিভিন্ন স্টেক হোল্ডারের কাছ থেকে যে সমস্ত প্রস্তাব আমরা পাচ্ছি সেগুলোর মধ্যে থেকে যে প্রস্তাবগুলো সেগুলো নিয়ে আমরা আলাপ আলোচনার মাধ্যমে আমরা কিছু সুপারিশ করি ইতিমধ্যে আপনারা যান যে আমাদের একটা ব্যবসায়ী আমরা মন্তব্য সংগ্রহ করব তাতে তার পঞ্চাশ হাজারের বেশি মন্তব্য আমরা কতক্ষণ পর্যন্ত পেয়েছি মন্ত্রণ্ড পর্যন্ত যেটা নির্ধারিত শুনছে আমরা স্টেক হোল্ডারদের সাথে আলোচনাগুলো অব্যাহত রেখেছি ইতিমধ্যে আরও কয়েকটি সংগঠনের সাথে আমরা কথা বলব এবং কয়েকজন নেতৃস্থানীয় ব্যক্তির সাথে এর বাইরে যেটা আমরা আগামী সেটা হচ্ছে একটা জরিপ সারা বাংলাদেশে একটা জরিপ করবো যাতে করে সমস্ত মানুষের পাইবে এবং নগর এলাকা গ্রাম এলাকা বয়স্ক তরুণ সকলে তো এটাই হচ্ছে আমাদের কাজের অগ্রগতি হচ্ছে আমরা আশাবাদী আমাদের কমিশনের সকলে অন্তত আন্তরিকতার সাথে কাজ করছে এবং আমরা সব সহযোগিতা পাচ্ছি আমরা অত্যন্ত আনন্দিত যে সকলে সহযোগিতা করছেন সিভিল সোসাইটি থেকে পাচ্ছি রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে পাচ্ছি তো আমরা আশা করছি যে আমরা নির্ধারিত সময় মতো আমাদের সুপারিশগুলো নিতে পারবো স্যার নির্বাচনের সাথে এই সংবিধান সংস্থার একটা খুব যোগ আছে যেহেতু সাংবাদিক নির্বাচন হবে এখন

তো আমরা প্রস্তাবগুলোর মধ্যে দিয়ে আমরা আমাদের তো নির্ধারিত সময় দেওয়া হয়েছে আমি যেটা বলি যেহেতু ছয়ই অক্টোবর এই কমিশনের যাত্রা শুরু হয়েছে আমরা পর্যন্ত সময় যদিও বলা হচ্ছে ডিসেম্বর পর্যন্ত তো আমরা সেই প্রস্তাবগুলো দেব তারপরে নির্বাচনের প্রক্রিয়াগুলো এক হচ্ছে যে নির্বাচন সংস্কার সংক্রান্ত একটা কমিশন হচ্ছে তারা বলবে আর এটা নির্বাচনের সিদ্ধান্তটা আসলে নেবে অন্তর্বর্তী সরকার আমাদের ক্ষেত্রে শুধুমাত্র এই নির্বাচন কিন্তু সংবিধান তো কেবল একটি নির্বাচনের বিষয় আগামীকালের নির্বাচন আগামী বছর নির্বাচন গত বছর নির্বাচন আমরা সংবিধানের মধ্যে যে সমস্ত নির্বাচন সংক্রান্ত যে প্রস্তাবগুলো যে মানে মতামতগুলো এসছে সেগুলোর থেকেও আমরা সুপারিশ তৈরি দিতে পারি ফলে সুনির্দিষ্ট করে নির্বাচনের বিষয়টা কবে হবে কী প্রক্রিয়া হবে সেটা সরকার করতে হবে এবং

সুপারিশ করা দরকার আমরা সংযোজন আছে বিয়োজন আছে সংশোধন আছে সবকিছু আছে আমরা সংস্কার থেকে বড় অর্থে দেখছি আরকি তাই না শুধুমাত্র একটি মানে কেবল সংযোজন হবে কেবল বিয়োজন হবে কেবল পুনর্লীক্ষণ হবে আমরা তা বলছি না আর আপনি যে যে প্রশ্নটা করেছেন যে আমরা কী শুনতে পাচ্ছি বিভিন্ন মত শুনতে পাচ্ছি পরস্পর ভিতরে আছে তাই না ফলে এক কথায় যদি আমি সারাংশ করতে চাই তাহলে একটু বিপজ্জনক পরিস্থিতি তৈরি হবে কারো কথা বলবো কারো কথা বলবো না ফলে আমাদের সময় দিন আমাদের সময় দিন এটা বলছে এই কারণে যে আমরা সকলের মত শুনছি সকলের মত সঞ্চিত করে তাদের মতের সারাংশ নিয়ে কিছু কিছু সুপারিশ তৈরি করতে সেটা যদি একটু অপেক্ষা করেন আপনাদের সহযোগিতা খুব দরকার আপনারা আমাদের সহযোগিতা করবেন এবং পর্যন্ত আপনাদের সহযোগিতার জন্য আমি সত্যি সত্যি আপনাদেরকে ধন্যবাদ শুধু আমি না আমার কমিশনের পক্ষ থেকে প্রত্যেকেই আমরা অত্যন্ত আনন্দিত অত্যন্ত কৃতজ্ঞ যে গণমাধ্যমের সহযোগিতা পাওয়া যাচ্ছে এবং আমরা লক্ষ্য করে দেখুন আমি আমাদের কমিশন থেকে প্রতিদিন আমরা একটু প্রেস দেওয়ার চেষ্টা করি কি হচ্ছে না হচ্ছে কারণ আমরা বিশ্বাস করি যে স্বচ্ছতা প্রত্যেকে জানা প্রয়োজন সেজন্য যখনই কিছু হচ্ছে এমনকি কোনো প্রতিনিধি দল আসলে আমাদের সাথে দেখাব সেটাও আমরা জানাচ্ছি এবং কাদের সাথে আমরা কথা বলছি সেটাও আমরা জানাচ্ছি এই সব্যতা আপনারা সহযোগিতা করছেন সেই জন্য অসংখ্য ধন্যবাদ কাগজ